বাংলাদেশের গণতন্ত্রের মা বলে খ্যাত বেগম খালেদা জিয়া 30শে ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার ভোর 6টার পর ফজরের নামাজ শেষে দীর্ঘ জীবন যুদ্ধ শেষে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি শুধু বিএনপির হাল ধরেননি, যতবারই বাংলাদেশের গণতন্ত্রের উপর আঘাত এসেছে ততবারই তিনি বজ্রকণ্ঠিত দৃঢ়তায় দেশের হাল ধরেছেন এবং বের করে নিয়ে এসেছেন ডুবে যাওয়া থেকে। বাংলাদেশের ইতিহাস কিছু নাম আছে যেগুলো কেবল ব্যক্তি নয়, সময়, সংগ্রাম আর আবেগের প্রতীক। তেমনই একটি নাম বেগম খালেদা জিয়া। তিনি শুধু একজন রাজনীতিক নন, তিনি একজন স্ত্রী, একজন মা, একজন শোকাহত নারী, আবার একই সঙ্গে একজন লড়াকু নেত্রী, যার জীবন ব্যক্তিগত বেদনা আর রাজনৈতিক সংঘাতে পরিপূর্ণ। বেগম খালেদা জিয়ার শৈশব ও ব্যক্তিগত জীবন কেমন ছিল? 1945 সালের 15ই আগস্ট দিনাজপুরে জন্ম নেন খালেদা। সাধারণ একটি পরিবারে বেড়ে ওঠা এই মেয়েটির জীবনে রাজনীতি তখনও দূরের কোনো বিষয়। শিক্ষা জীবন শেষ করে তিনি বিয়ে করেন পাকিস্তান সেনাবাহিনীর একজন তরুণ অফিসারকে, যিনি ছিলেন মেজর জিয়াউর রহমান। স্বামী স্ত্রীর সেই জীবন ছিল নিরিবিলি, সাধারণ, রাজনীতির বাইরে। কিন্তু ইতিহাস অন্য কিছু লিখে রেখেছিল। 1971 সালে আসে মুক্তিযুদ্ধ। জিয়াউর রহমান হয়ে ওঠেন একজন বীর মুক্তিযোদ্ধা, আর খালেদা জিয়া হয়ে ওঠেন এক যোদ্ধার নীরব সহযাত্রী, যিনি ঘরের ভেতর থেকে বহন করেন অনিশ্চয়তা, ভয় আর অপেক্ষা। কিভাবে ট্র্যাজেডি থেকে নেতৃত্বের পথে এলেন বেগম জিয়া? 1981 সালের 30শে মে একটি রাত বদলে দেয় সবকিছু। রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হন এক সামরিক অভ্যুত্থানে। সেই মুহূর্তে খালেদা জিয়া হারান শুধু স্বামীকে নয়, নিজের জীবনের আশ্রয়কেও। দুই সন্তানকে নিয়ে তিনি হয়ে পড়েন একা। রাজনীতি তার কাছে তখন কোনো উচ্চাকাঙ্ক্ষা নয়, বরং এক কঠিন দায়িত্ব। স্বামীর আদর্শ ধরে রাখতে, তার অসমাপ্ত পথ শেষ করতে খালেদা জিয়া পা রাখেন রাজনীতির কঠিন মঞ্চে। স্বৈরাচার বিরোধী আন্দোলন। 1980 ও 90-এর দশকে বাংলাদেশের রাজনীতি উত্তাল। খালেদা জিয়া হয়ে ওঠেন গণতন্ত্রের প্রতীক। গ্রেফতার, গৃহবন্দী, হুমকি কিছুই তাকে থামাতে পারেনি। রাজপথে তিনি দাঁড়ান একজন নারীর দৃঢ় কণ্ঠ নিয়ে, যিনি জানতেন পিছিয়ে গেলে ইতিহাস ক্ষমা করবে না। 1990 সালে এরশাদ সরকারের পতন এই আন্দোলনের এক ঐতিহাসিক সাফল্য। 1991 সালে ইতিহাস রচনা হয়। খালেদা জিয়া হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। একটি পুরুষ শাসিত রাজনীতিতে তিনি প্রমাণ করেন নেতৃত্ব লিঙ্গের বিষয় নয়, সাহস আর সিদ্ধান্তের বিষয়। তার শাসনামলে আসে সংসদীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তন, শিক্ষা ও অবকাঠামোতে অগ্রগতি, আবার একই সঙ্গে সমালোচনা ও বিতর্ক। রাজনৈতিক দ্বন্দ্ব ও কঠিন সময়। 2007 সালে রাজনৈতিক দ্বন্দ্ব হয়ে ওঠে বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দু। এই দ্বন্দ্ব শুধু ক্ষমতার নয়, দর্শনের, ইতিহাসের আর উত্তরাধিকারের।
2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় তিনি কারাবন্দী হন। গণতন্ত্রের জন্য আবারও কারাগারে যেতে হয় তাকে। বারবার অসুস্থতা, নিঃসঙ্গতা, রাজনীতি থেকে বিচ্ছিন্নতা, তবুও তিনি ভেঙে পড়েননি একবারের জন্যেও। একজন মা, একজন নারী। রাজনীতির আড়ালে তিনি একজন মা, যিনি সন্তান হারিয়েছেন, সন্তানকে রাজনীতির ঝড়ের মধ্যে বড় করেছেন। তিনি একজন নারী, যিনি স্বামীর রক্তাক্ত অধ্যায় থেকে উঠে এসে নিজেকে গড়ে তুলেছেন রাষ্ট্রনায়কের রূপে। খালেদা জিয়া, তাকে ভালোবাসা যায়, আবার সমালোচনাও করা যায়, কিন্তু ইতিহাস অস্বীকার করতে পারে না তিনি বাংলাদেশের রাজনীতির এক অবিচ্ছেদ্য অধ্যায়। ব্যক্তিগত শোককে শক্তিতে রূপান্তর করে যিনি দাঁড়িয়েছিলেন রাজপথে, তিনি শুধু একজন রাজনীতিক নন, তিনি এক অধ্যায়, এক সংগ্রাম আর এক আবেগের নাম।